হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome another blog. আজকে আমি যাচ্ছি সখীপুর, আর আজকে আমি যাচ্ছি সখীপুর আর সাইকেলটা নিয়ে যাচ্ছি। সাইকেল আমার খালার বাড়িতে থেকে যাব, খালার বাড়িতে থেকে যাবো, আর ওদিকে আমরা গাড়িতে যাবো। আর সখীপুর যাচ্ছি আমার খালাতো বোন কান্তে, সে মহিলা কলেজে পড়ে, সে আজকে পরীক্ষা তার শেষ, সে এসে পড়বে। এখন let's go guys. এত ইদানিং বৃষ্টি, সকালেও বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি অনেক কাদা, ভিডিওটা বানালে হচ্ছিল না, ক্যামেরাটা ধরতে একটু অসুবিধা হচ্ছিল। আর দেখেন অনেক কাদা, অনেক পিছলা, অনেক কষ্ট হয়েছে। অনেক কষ্ট করার পর তারপর সামনে দেখি অনেক কাদা, অনেক পানি যাই, পানি জমে রয়েছে। পরে পরে অবশ্যই ক্যামেরাটা বন্ধ করে এখন আমরা এসে পড়ছি পাকা রাস্তায়। দেখেন দেখেন এখান থেকে দেখি বাগান চারা বুনতাছে, দিয়ে বেড়া দিয়ে ফেলছে। তারপর আস্তে আস্তে আমরা খাটিয়া বাজার হাই স্কুলে এসে পড়লাম। খাটিয়া বাজার, এটা হচ্ছে এটা হচ্ছে খাটিয়া বাজার। খাটিয়া বাজারের ভিতরে আমি যাইনি, যেহেতু অনেক কাদা। দেখেন আবহাওয়াটা অনেক ভালোই ছিল। তারপর আমি খালার বাড়িতে এসে পড়লাম। আমার খালার বাড়ি হয়েছে রাস্তার বগলে, রাস্তার কাছে, যে বেশি না অনেক দূরে না, রাস্তার কাছে থেকেই ই করা যায়। এখন আমরা যাবো হাটাভাঙ্গায়। যে হাটাভাঙ্গা চলে আসছি। হাটাভাঙ্গা টোল ব্রিজের এখানে আমরা বসে রয়েছি সিএনজির জন্য। আমরা সখীপুর যাব। সিএনজি এখান থেকে সিএনজিতে সরে সিএনজিতে উঠলাম। সিএনজিতে ওঠার পর কয়েক ঘন্টা জার্নি করার পর, কয়েক ঘন্টা জার্নি হয়েছে আমাদের। কয়েক ঘন্টা জার্নি করার পর আমরা সখীপুর পৌঁছাইছি। দেখেন আর একটা কথা হয়েছে, সখীপুরের রাস্তার আপনাদের ভিউ অল্প অল্প করে দেখাবো। আর হয়েছে সখীপুর মহিলা কলেজটাও দেখাবো, যেখানে আবাসিক মহিলা কলেজটাও দেখাবো আপনাদের। দেখেন রাস্তার ভিউটা সুন্দরই ছিল, বৃষ্টির কারণে আমাদের আবহাওয়াটা সুন্দর ছিল, কিন্তু বৃষ্টি এখানে নামে নাই। বৃষ্টি নামার কারণে একটু না নামার কারণে ভালো হয়েছিল, আমাদের অসুবিধা হয় নাই। দেখেন এখান থেকে আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক সুন্দর। আর এখানে এখান থেকে বাজারের ভিউটা নিতে নিতে বাজার অনেকই আছে। আর এখান থেকে একটা জিনিস, এখান থেকে সুন্দর সুন্দর জিনিস ফার্নিচার পাওয়া যায়। আমার ভিডিও আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন আমি জানি না, কিন্তু এই তক্তা চালা দিয়ে অনেক সুন্দর ই পাওয়া যায়, ফার্নিচার পাওয়া যায়। এই যে আমরা সখিপুর মহিলা কলেজে আমরা এসে পড়ছি। দেখেন অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর দেখে আমার ভালো লাগছে। দেখেন এখান দিয়ে অনেক বড় একটা মাঠ আছে, আর এখানে একটা পুকুর আছে। এই যে এই বিল্ডিং এ বড় বিল্ডিং এ থাকে। দেখেন অনেক সুন্দর মাঠ, পুকুর আছে, বসে থাকারও এ আছে। পরে আমরা এখান দিয়ে একটু হাঁটাহাঁটা করলাম। হাঁটাহাঁটা করার পর আমরা বলছি ও যে ছোট ওই ঘরে যাব পানির মাঝখানে, ওই ঘরে এখন আমরা যাইতাছি, ওই ঘরে যাচ্ছি। ওই ঘরের ওই ঘরটা অনেক ভালো লাগছে পানির উপর দিয়ে। দেখেন এই যে ছোট ঘর, এই পানির উপরে। দেখেন আবহাওয়াটা অনেক ভালো। দেখেন কত মানুষ, মানুষ অল্প হয়, মানুষ নাই বেশি। সব ছাত্রছাত্রীকে নিয়ে, ছাত্রীদের নিয়ে গেছে, বাড়িতে গেছে, ছাত্রীদের ছুটি হয়ে গেছে। আমরা এবার লাস্টে আসছি। দেখেন পুকুরটা অনেক সুন্দর। আর এখানে এই ছোট ঘরটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন ওইখানে দেখেন দুইটা টোনা টোনি বসে রয়েছে। আর পানিটা পানি পানিটা থায় আসাল অনেক। যেহেতু আমি দেখলাম এখানে একটা নৌকা আছে, নৌকাটা আপনাদেরকে দেখাতে পারতেছি না। নৌকাটা দেখি টানে উঠে দিছে। পরে আমাকে বললো যে এখানে হলো যে অনেক থাই আছে, এখানে অনেক গভীর, এখানে গভীর অনেক। আর এখানকার পরিবেশটা আমার খুব ভালো লাগছে, তাই আপনাদেরকে বেশি বেশি দেখাইছি। আর কে কে মহিলা কলেজ, সখিপুর মহিলা কলেজে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। আমার এইটুকু জায়গা ছেড়ে আমার যাইতে মন চাচ্ছিল না, পরে খালি এইটুকু রিভিউ খালি বারবার নিছিলাম। অনেকক্ষণ এখানে খাড়িয়া বসেছিলাম, ভালোই লাগছিল। আর আপনাদেরকে একটা কথা বলছি, যে যে এই মহিলা কলেজে পড়েন, যে কেউ পড়ান, আমার সাথে আমার আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করবেন। কারণ মহিলা এই মহিলা কলেজটা অনেক ভালো, এটা অনেক ভালো, পড়াশোনা অনেক সুন্দর। আমি যা দেখলাম বা শুনলাম। দেখেন পরিবেশটা অনেক সুন্দর, অনেক বড় স্কুল, অনেক বড় ই অনেক ইয়া সবই আছে এখানে। এখন আমরা যাচ্ছি আপুকে আনতে। এই দেখেন এই যে গেটের এখানে এসে পড়ছি। এখানে ভিডিও করা নিষেধ ছিল, তার জন্য ভিডিও করা হয় নাই। আর আর এখানে আমরা আপুকে নিয়ে আমরা এসে পড়ছি বাই বাই মহিলা কলেজ। এই যে আমরা গাড়িতে চড়ে ফেলছি।